আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় অনুবাদ অনুষঙ্গ এবং MockTest final practice set বলতে গেলে এটা আমি দুটো সেটে বানাবো। এবং এখানে যে প্রশ্ন দেখুন 66টি প্রশ্ন থাকছে এবং প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট সাজেশন টাইপের বলতে গেলে। আমি দুটো পর্বে কমপ্লিট করব 100টি প্রশ্ন, আনুমানিক 100টি প্রশ্ন, এবং এটা হচ্ছে প্রথম পর্ব এবং এই প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকটি প্রশ্ন দেখুন, উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন। এবং আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনার প্রথম প্রশ্নটি আমরা দেখে নিই, প্রশ্নটি কী রয়েছে এবং আপনারা উত্তর করুন, কে কত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রথম প্রশ্ন, অমৃতা প্রীতমের প্রথম প্রকাশিত কবিতা সংকলন গ্রন্থ বা কাব্যগ্রন্থ কোনটি? টোটালে 66টি প্রশ্ন কিন্তু। উত্তর অমৃত লেহরে। তাহলে প্রথম প্রশ্নের উত্তর পেলাম অমৃত লেহরে। পরের প্রশ্ন আমরা চলে যাই। দেখুন, ল্যাংস্টন হিউজের নাটক অবলম্বনে অগ্নিপুত্র নাটকটি কে রচনা করেন? উত্তর ডক্টর গৌতম সরকার। তাহলে ডক্টর গৌতম সরকার তিনি হচ্ছে অগ্নিপুত্র নাটকটি কিন্তু রচনা করছেন ল্যাংস্টনের কাহিনী অবলম্বনে। পরের প্রশ্ন, আল্লামা মুহম্মদ ইকবালের প্রথম সার্থক কাব্য গ্রন্থ কোনটি? উত্তর আশরাফ ই খুদি। এখানে অনেকে বলতে পারেন যে এখানে এই যে আশরার তো অনেক জায়গায় পেয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম বানান পাওয়া যাচ্ছে। তো আমি গত পরশু আবার ইকবাল নিয়ে একটু চর্চা করলাম, তাতে দেখলাম যে আশরাফ ই খুদি এই বানানটিও পাওয়া যাচ্ছে। তো এই নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, এই অপশনটি থাকলে আপনারা উত্তরটি করবেন, সে আশরার হোক বা আশরাফি। পরের প্রশ্ন, এথেন্স এবং পেরিক্লেস নামক ঐতিহাসিক নাটক দুটি কে রচনা করেন? উত্তর করার চেষ্টা করুন আপনারা। উত্তর উইলিয়াম শেক্সপিয়র। তাহলে উইলিয়াম শেক্সপিয়রের এই হচ্ছে দুটি রচনা। পরের প্রশ্ন, প্রশ্নগুলো একটু সময় লাগবে, 66টি প্রশ্ন। 1953 খ্রিস্টাব্দে টি.এস. এলিয়টের 18টি কবিতার অনুবাদ সমন্বিত এলিয়টের কবিতা নামক অনুবাদ কবিতা সংকলন গ্রন্থটি কে রচনা করেন? উত্তর বিষ্ণু দে। উত্তর বিষ্ণু দে। তাহলে এলিয়টের কবিতা তিনি কিন্তু অনুবাদ করছেন এবং কবিতা সংকলন গ্রন্থটি রচনা করছেন। পরের প্রশ্ন, মুন্সী প্রেমচন্দকে নবাব রায় নামটি কে দিয়েছিলেন? যদিও নবাব রায় কিন্তু তার একটি ছদ্মনাম, এই নামটি কে দিয়েছিলেন? উত্তর তার কাকা। তাহলে তার কাকা পেলাম যে এই নবাব রায়টি, এই ছদ্মনামটি তার কাকা দিয়েছিলেন। পরের প্রশ্ন, গেটের প্রমিথিউস নাটকের বিষয় অবলম্বন করে বাংলা ভাষায় প্রমিথিউস কবিতাটি কে রচনা করেন?
উত্তর প্রেমেন্দ্র মিত্র। তাহলে প্রেমেন্দ্র মিত্র প্রমিথিউস নাটকের বিষয় অবলম্বন করে প্রমিথিউস কবিতা রচনা করছেন। The big C এবং I wonder as I wonder নামক আত্মজীবনীমূলক বা নন ফিকশন গ্রন্থ দুটির রচয়িতাকে? উত্তর জেমস মার্শাল ল্যাংস্টন হিউজ। তাহলে জেমস মার্শাল ল্যাংস্টন হিউজের the big C R I wonder as I wonder এই গ্রন্থ দুটির রচয়িতা। পরের প্রশ্ন, ভারতীয় শেক্সপিয়র কাকে বলা হয়? উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। উত্তর কালিদাস। তাহলে কালিদাসকে ভারতীয় শেক্সপিয়র বলা হয়। আন্তন চেকভের থ্রি সিস্টার্স নাটকটি বাংলা ভাষায় কে অনুবাদ করেন তিন চম্পা নামে? উত্তর শিবেশ মুখোপাধ্যায়। তাহলে শিবেশ মুখোপাধ্যায় থ্রি সিস্টার্সের অনুবাদ করছেন তিন চম্পা নামে। পাবলো নেরুদার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর ক। পরের প্রশ্ন, 1901 খ্রিস্টাব্দে শূদ্রকের মৃচ্ছকটিকম নামক সংস্কৃত নাটকের বঙ্গানুবাদকে মৃচ্ছকটিক নামে করছেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। উত্তর তাহলে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর আমরা পেলাম যে 1901 খ্রিস্টাব্দে তিনি শূদ্রকের মৃচ্ছকটিকম এর অনুবাদ করছেন মৃচ্ছকটিক নামে। মুন্সী প্রেমচন্দ্রের লেখা প্রথম হিন্দি উপন্যাস কোনটি? উত্তর প্রেমা। তাহলে প্রথম হিন্দি উপন্যাস প্রেমা। লিও টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস উপন্যাসকে অবলম্বন করে 1934 খ্রিস্টাব্দে সমর ও শান্তি প্রবন্ধটি কে রচনা করেন? উত্তর অন্নদা শঙ্কর রায়। তাহলে অন্নদা শঙ্কর রায় তিনি হচ্ছে সমর ও শান্তি নামে প্রবন্ধটি লিখছেন ওয়ার অ্যান্ড পিস অবলম্বনে। প্রমথ চৌধুরী কাকে বাংলার মোপাসা বলে অভিহিত করেছেন? উত্তর প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই প্রভাত কুমার মুখোপাধ্যায়কে প্রমথ চৌধুরী বাংলার মোপাসার সঙ্গে তুলনা করছেন এবং ওই নামেই অভিহিত করছেন। পরের প্রশ্ন, আন্তন চেকভের কাসতানকা গ্রন্থটি বাংলা ভাষায় কে অনুবাদ করেন?
উত্তর অনিমেষ পাল। তাহলে আমরা পেলাম অনিমেষ পাল। আল্লামা মোহাম্মদ ইকবালের কোন গ্রন্থটি তার স্বদেশ চেতনার শ্রেষ্ঠ নিদর্শন? উত্তর বাং ই দ্বারা। এবার এখানে একটা জিনিস, আমাদের বইয়ে বয়াকার অনিশ্ব করা আছে এবং কোথাও কোথাও বয়াকার অঙ্গ পেয়েছিলাম এবং মূল গ্রন্থে বয়াকার অঙ্গ রয়েছে বলেই কিন্তু আমি এই বানানটি এখানে উল্লেখ করলাম। পরের প্রশ্ন, উইলিয়াম শেক্সপিয়রের একমাত্র কোন নাটকটির বঙ্গানুবাদ করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর? উত্তর জুলিয়াস সিজার। তাহলে জুলিয়াস সিজার। সেপ্টেম্বর 1994 খ্রিস্টাব্দে বিপন্ন জাহাজের এক নাবিকের গল্প নামে গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের গল্পগ্রন্থের বাংলা অনুবাদ কে করেন? অপশানগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। উত্তর বুদ্ধদেব ভট্টাচার্য। তাহলে আমরা পেলাম বুদ্ধদেব ভট্টাচার্য। পরের প্রশ্ন, মহাকবি কালিদাসের বিক্রমোর্বশীয় নাটকটি বাংলা ভাষায় প্রথম কে অনুবাদ করেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর কালীপ্রসন্ন সিংহ। তাহলে কালীপ্রসন্ন সিংহ কিন্তু তিনি এই কালিদাসের বিক্রমোর্বশীয় নাটকটি প্রথম অনুবাদ করছেন এবং এটি কিন্তু 1857 খ্রিস্টাব্দে তিনি এই নাটকটির বাংলা ভাষায় অনুবাদ করছেন। কবিগুরু গেটে গ্রন্থটির রচয়িতাকে? উত্তর কাজী আব্দুল ওদুদ। অনেকেই কিন্তু এখানে গুলিয়ে ফেলতে পারেন অন্নদা শঙ্কর রায়ের সঙ্গে, কিন্তু তার জন্য এখানে অন্নদা শঙ্কর রায় অপশানগুলো কিন্তু আমি রাখিনি যাতে আপনাদের সুবিধা হয় বলে, কিন্তু অপশনে কিন্তু থাকলেও থাকতে পারে কবিগুরু গেটে কিন্তু। পরের প্রশ্ন, আর্নেস্ট মিলার হেমিংওয়ের The Old Man and the Sea উপন্যাসটি বুড়ো ও সাগর নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? অপশানগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। উত্তর লীলা মজুমদার। তাহলে লীলা মজুমদার তিনি কিন্তু আর্নেস্ট হেমিংওয়ের বা হেমিংওয়ের এই যে The Old Man and the Sea এর অনুবাদ করছেন বুড়ো ও সাগর নামে। গোপীনাথ মহান্তির দানাপানি নামক উড়িয়া উপন্যাসটি 1980 খ্রিস্টাব্দে দানাপানি নামেই বাংলা ভাষায় কে অনুবাদ করেন? উত্তর শৈল শর্মা। তাহলে উত্তর পেলাম শৈল শর্মা এবং তিনি দানাপানি নামেই কিন্তু অনুবাদ করছেন। বাংলার এলিয়ট কাকে বলা হয়? অপশনগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। প্রশ্নগুলো অবশ্যই জানাবেন যে কেমন লাগছে আপনাদের। উত্তর বিষ্ণু দে। বিষ্ণু দেকে বাংলার এলিয়টের সাথে তুলনা করা হয়।
পরের প্রশ্ন, ল্যাংস্টন হিউজের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর করার চেষ্টা করুন। উত্তর the ওয়ারি ব্লুজ, 1926। হ্যাঁ, একটা জিনিস আপনাদের জানিয়ে রেখে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ধরনের ভিডিওগুলো করতে গিয়ে অনেক সময় ইংলিশ ল্যাঙ্গুয়েজ চলে আসছে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন দেখবেন যে সেটিং অপশন আছে, সেই সেটিংস অপশনে গিয়ে আপনারা বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিন, তাহলে আর সমস্যা থাকবে না, কারণ এটা কিন্তু আমার হাতে নয়, টোটালটা ইউটিউব এগুলো মেনটেন করছেন। পরের প্রশ্ন, আল্লামা মুহাম্মদ ইকবাল তার কোন কাব্যগ্রন্থে নিজের জন্য জিন্দারুদ ছদ্মনামটি ব্যবহার করেছেন? উত্তর জাবেদ নামা। তাহলে জাবেদ নামা এই কাব্যগ্রন্থের জন্য তিনি জিন্দা রুদ এই ছদ্মনামটি ব্যবহার করেছেন। লিও টলস্টয়ের ইলিয়াস গল্পটি তর্জমা কে করেন? অপশনগুলো দেখুন। উত্তর মনীন্দ্র দত্ত। তাহলে মনীন্দ্র দত্ত লিও টলস্টয়ের ইলিয়াস গল্পটির অনুবাদ করছেন, যেটা আমাদের সিলেবাসে রয়েছে। মহাকবি কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির তর্জমা কে করেন? উত্তর সত্যনারায়ণ চক্রবর্তী। তিনি ধীবর বৃত্তান্ত যে নাটকটি মহাকবি কালিদাসের, সেটির বাংলায় তর্জমা করছেন। মুন্সী প্রেমচন্দের দুনিয়া কা সবসে আনমোল রতন গল্পটির দুনিয়ার সবচেয়ে অমূল্য রতন নামে বাংলা ভাষায় কে অনুবাদ করেন? উত্তর মহাদেব প্রসাদ সাহা। তাহলে মহাদেব প্রসাদ সাহা হচ্ছে অনুবাদ করছেন। পরের প্রশ্ন আমরা চলে যাই। আন্তন চেখবের বাজি গল্পটির তর্জমা কে করেন? উত্তর সত্য বন্দ্যোপাধ্যায়। তাহলে সত্য বন্দ্যোপাধ্যায় অলরেডি আমরা দুটো যেহেতু মনীন্দ্র আর করেছিলাম, তাহলে আমাদের হাতে অপশন ছিল আর দুটো, তার মধ্যে তো সত্য বন্দ্যোপাধ্যায় খুঁজে নিতে সহজই হয়েছে। জাগরণ নামক সাপ্তাহিক পত্রিকা এবং হংস নামক মাসিক পত্রিকা কে প্রকাশ করেন? তাহলে দেখুন অপশনগুলো, এদের মধ্যে কে এই দুটি পত্রিকা প্রকাশ করছেন? অপশন উত্তর মুন্সী প্রেমচন্দ। তাহলে মুন্সী প্রেমচন্দ জাগরণ এবং হংস নামক দুটি মাসিক পত্রিকা প্রকাশ করছেন। আর্নেস্ট মিলার হেমিংওয়ের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? অপশনগুলো দেখে উত্তর করার চেষ্টা করুন, কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন কিন্তু। উত্তর The Old Man and the Sea. তাহলে The Old Man and the Sea. Amrita Pritam তার কোন কাব্যগ্রন্থ বা কবিতা সংকলন গ্রন্থটি ৭৬-এর মন্বন্তরের প্রেক্ষাপটে রচনা করেন?
উত্তর লোকপীড়। এই যে এটি কিন্তু তিনি 76-এর মন্বন্তরের প্রেক্ষাপটে রচনা করছেন। কবিরের 100টি গানের ইংরেজি অনুবাদ 100 পোয়েমস অফ কবির গ্রন্থটির ভূমিকা কে লেখেন? উত্তর এভলিন আন্ডারহিল, তিনি কিন্তু এটির ভূমিকা লিখছেন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি কিন্তু পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা প্রবল। নিচের কোনটি বিজয় তেন্ডুলকরের একটি রূপক নাটক? উত্তর সাফার। এই সাফার হচ্ছে তার বিজয় তেন্ডুলকরের একটি রূপক নাটক। পরের প্রশ্ন আমরা চলে যাই। নিচের কোনটি বিজয় তেন্ডুলকরের ত্রয়ী রচনা নয়? তাহলে ত্রয়ী রচনার মধ্যে কোনটি পড়ছে না? উত্তর শান্ততা কোর্ট চালু আহে, এটি কিন্তু পড়ছে না, বাকি এই তিনটে কিন্তু তার ত্রয়ী রচনা। দেখুন, টমাস স্টার্নস এলিয়ট কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর 1948। 1948 সালে তাহলে টমাস স্টার্নস এলিয়ট কিন্তু নোবেল প্রাইজ পাচ্ছেন। তাহলে নিচের কোন সাহিত্যিক রাশিয়ার বিখ্যাত ক্রিমিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর লিও টলস্টয়। তাহলে লিও টলস্টয় তিনি কিন্তু রাশিয়ার বিখ্যাত ক্রিমিয়ার যুদ্ধে অংশগ্রহণ করেছেন। পরের প্রশ্ন দেখে নিই, লিও টলস্টয়ের নাট্যকাহিনী অবলম্বনে মৃত্যুমোচন নাটকটিকে রচনা করেন? অপশনগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। উত্তর শৈলেন্দ্রমোহন মুখোপাধ্যায়। এই শৈলেন্দ্রমোহন মুখোপাধ্যায় কিন্তু প্রচুর নাটকের, বিশেষ করে ইংরেজি বা আপনার ফার্সি এদের কিন্তু অনুবাদ করেছেন। ইনি অনুবাদক হিসেবে বিখ্যাত। There is hardly and subject of human experience that is left out of War and Peace. Leo টলস্টয়ের war and piece উপন্যাসটি সম্পর্কে এই মন্তব্যটি কে করেছেন? উত্তর ভার্জিনিয়া উলফ। তাহলে ভার্জিনিয়া উলফ কিন্তু এই কথাটি বলেছেন। পরের প্রশ্ন, লিও টলস্টয়ের আনা কারেনিনা উপন্যাসটি বাংলা ভাষায় কে অনুবাদ করেন? এখানে কিন্তু সব প্রশ্নগুলোই কিন্তু একেবারে সাজেশন টাইপের, যেহেতু 100টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, পরে আরেকটি পার্ট দিয়ে অনুবাদ অনুষঙ্গ মোটামুটি ক্লোজ করব। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, আমার কিন্তু আধুনিক সাহিত্যের ইতিহাসের উপরে 1000-এর উপরে প্রশ্ন রয়েছে, আপনারা প্লেলিস্ট ফলো করুন এবং সেই উত্তরগুলো করলেই আপনাদের হয়ে যাবে এনাফ। উত্তর ওপরের সবাই, অর্থাৎ মনীন্দ্রগুপ্ত, গৌরীশঙ্কর ভট্টাচার্য এবং ননী ভৌমিক, এরা কিন্তু আনা কারেনিনা উপন্যাসটি বাংলা ভাষায় কিন্তু অনুবাদ করেছেন। পরের প্রশ্ন, কোন সাহিত্যিক 1952 খ্রিস্টাব্দে রচনা করেন তার প্রথম উপন্যাস লা ওয়াহা রাস্কা বা লিপ স্টর্ম?
উত্তর গাব্রিয়েল গার্সিয়া মার্কেস। তিনি কিন্তু এইটি অনুবাদ মানে প্রথম রচনা করছেন। গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের প্রথম গল্প সংকলন গ্রন্থ কোনটি? উত্তর লোস ফুনেরালেস দে লা মামা গ্রান্দে। তাহলে অর্থাৎ প্রথমটি কিন্তু। পরের প্রশ্ন, আমেরিকার শ্রেষ্ঠ উপন্যাসটি লিখলেন একজন লাতিন আমেরিকান। গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের কোন উপন্যাসটি পড়ে the new York Times পত্রিকার জন লিওনার্ড একথা বলেছেন? উত্তর সিয়েন আনিওস দে সোলেদাদ, অর্থাৎ গ, এই উপন্যাসটি পড়ে। গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের Love in the Time of Cholera উপন্যাসটি বাংলা ভাষায় প্রেম ও কলেরা নামে কে অনুবাদ করেন? উত্তর কবির চৌধুরী। তিনি কিন্তু এই উপন্যাসটি প্রেম ও কলেরা নামে অনুবাদ করছেন। গিরিশচন্দ্র ঘোষ উইলিয়াম শেক্সপিয়রের একমাত্র কোন নাটকটির বঙ্গানুবাদ করেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটি, পরীক্ষা আসতেই পারে। উত্তর ম্যাকবেথ। তাহলে এই যে ম্যাকবেথ, এটি কিন্তু অনুবাদ করছেন একমাত্র। কালিদাসের মেঘদূত নামক পূর্ণাঙ্গ অনুবাদ গ্রন্থটি কে রচনা করেন? তাহলে কালিদাসের মেঘদূত নামক পূর্ণাঙ্গ অনুবাদ গ্রন্থটি কে রচনা করেন? উত্তর শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায় শুধু কবি নন, তিনি ঔপন্যাসিক এবং অনুবাদকও কিন্তু। ল্যাংস্টন হিউজের সম্পূর্ণ নাম কি? উত্তর জেমস মার্শাল ল্যাংস্টন হিউজ, খ। পরের প্রশ্ন, জ্যাজ কবিতার বাংলা প্রতিশব্দ কোনটি? তো আপনাদের কাছে আরেকটি প্রশ্ন থাকছে, জ্যাজ কবিতার স্রষ্টাকে বা কে, এই যে এতজন সাহিত্যিক রয়েছেন তাদের মধ্যে কে জ্যাজ কবিতা লিখতেন? উত্তর চটকদার কবিতা। তাহলে জ্যাজ এর বাংলা পাওয়া যাচ্ছে চটকদার কবিতা। বিজয় টেন্ডুলকরের কোন নাটকে কাঁচা বর্বরতা, হিংসা এবং অশ্লীলতা রয়েছে? উত্তর গিধাড়ে। এই গিধাড়ে নাটকে কিন্তু কাঁচা বর্বরতা, হিংসা এবং অশ্লীলতা রয়েছে। পরের প্রশ্ন, কালিদাসকে কে কবি কুলগুরু বলেছেন? উত্তর করার চেষ্টা করুন।
উত্তর রাধাকৃষ্ণন। এই রাধাকৃষ্ণন কিন্তু কবি কুলগুরু বলেছেন। পরের প্রশ্ন চলে যায়, ভানুভক্ত কোন ভাষার কবি ছিলেন? উত্তর নেপালের। তাহলে ভানুভক্ত কিন্তু নেপালের কবি ছিলেন। প্রশ্নগুলো আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানান। কোন লেখকের আসল নাম ধনপত রায়? উত্তর প্রেমচন্দ। উড়িয়া সাহিত্যের প্রথম মহাকাব্যিক উপন্যাসের স্রষ্টাকে? অপশনগুলো দেখুন তাহলে, উড়িয়া সাহিত্যের প্রথম মহাকাব্যিক উপন্যাসের স্রষ্টাকে? উত্তর গোপীনাথ মহান্তি। তাহলে গোপীনাথ মহান্তি কিন্তু প্রথম মহাকাব্যিক উপন্যাসের স্রষ্টা। কোন বিখ্যাত লেখকের প্রথম প্রকাশিত নাটক হল গৃহস্থ? উত্তর বিজয় তেন্ডুলকর। তাহলে বিজয় তেন্ডুলকরের এই প্রথম প্রকাশিত নাটক হচ্ছে গৃহস্থ। কোথাও কোথাও গৃহস্থী বানানটাও পাওয়া যাচ্ছে। তো আপনারা যে কোনো অপশন যেটি দেখবেন সেটাতে উত্তর হিসাবে আপনারা নির্বাচন করবেন। রবীন্দ্রনাথ ঠাকুর শেক্সপিয়ারের কোন নাটকের অনুবাদ করেছিলেন? উত্তর ম্যাকবেথ। তাহলে গিরিশচন্দ্র ঘোষ এবং রবীন্দ্রনাথ এরাও কিন্তু শেক্সপিয়ারের কোনো না কোনো রচনার অনুবাদ করছেন, সেইগুলো কিন্তু আপনাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। শেক্সপিয়রের রোমিও জুলিয়েট অবলম্বনে কে চারুমুখ চিত্তহারা নাটকটি রচনা করেন? অপশানগুলো দেখুই এবং উত্তর করার চেষ্টা করুন আপনারা। উত্তর হরচন্দ্র ঘোষ। তাহলে হরচন্দ্র ঘোষ কিন্তু রোমিও জুলিয়েট অবলম্বনে চারুমুখ চিত্তহারা রচনা করছেন। পরের প্রশ্ন চলে যায়, হের মিলর ছদ্মনামটি কার? উত্তর গেটের। আমরা পরের প্রশ্ন চলে যাই, ফাউস্ট এর রচয়িতাকে? ফাউস্ট এর রচয়িতাকে আমরা উত্তর করার চেষ্টা করি। উত্তর হচ্ছে গেটে। পরের প্রশ্ন, পাবলো নেরুদা কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর 1971। কে কত পাচ্ছেন অবশ্যই কিন্তু জানাবেন। প্রশ্নগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কারণ বাকি প্রশ্নগুলো এখনও করা বাকি আছে। নেরুদার কোন রচনাটিকে চিলির মহাকাব্য বলা হয়? উত্তর কান্ট জেনারেল। যদিও এই প্রশ্ন কিছু কিছু প্রশ্ন আমি অলরেডি বানিয়েছি, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার দুটো অলরেডি সেট বানানো আছে, দু তিনটে বানানো আছে, তার মধ্যে সেইগুলো যদি দেখেন আর এগুলো দেখেন তাহলে মোটামুটি আপনাদের একটা অনুবাদ অনুষঙ্গ কভার করা হয়েছে। আপনার প্লেলিস্ট বানিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। Not without laughter কোন বিখ্যাত সাহিত্যিকের প্রথম রচিত উপন্যাস?
উত্তর ল্যাংস্টন হিউজ। ল্যাংস্টন হিউজের তাহলে আমরা এই উপন্যাসটি পেলাম not without laughter নামে। The cherry orchard নাটকের কাহিনী অবলম্বনে কে মঞ্জুরি আমের মঞ্জুরি নাটক রচনা করেন? উত্তর অজিতেশ বন্দ্যোপাধ্যায়। আপনাদের আরও একবার স্মরণ করে রাখি, কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে অটোমেটিক্যালি অটো ল্যাঙ্গুয়েজ হয়ে দেখা যাচ্ছে ইংলিশে হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা সেটিংসে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটির উল্লেখ পাওয়া যায়? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উত্তর শেষের কবিতা। তাহলে শেষের কবিতা উপন্যাসে আমরা ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসে কিন্তু উল্লেখ পাচ্ছি। পরের প্রশ্ন, এ ফেবল ফর ফিস্টার্স কোন লেখকের প্রথম কবিতার নাম? উত্তর ইলিয়ট। ইলিয়টের কিন্তু প্রথম কবিতার নাম পেলাম এ ফেবল ফর ফিস্টার্স। এবং সর্বশেষ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার তীর্থযাত্রী কবিতাটি রচনা করেন the journey of the Magi কবিতাটি অবলম্বন। এই কবিতাটি রচয়িতাকে, অর্থাৎ কে রচয়িতা? উত্তর ইলিয়ট। তো মোটামুটি এই ছিল আজকের আলোচনার বিষয়। মোটামুটি 66টি প্রশ্ন সাজেশন টাইপের রাখা হলো। বাকি 100টি হতে যে 34টি মতো প্রশ্ন বাকি আছে তা নিয়েই আরও একটি সেট বানাবো এবং টোটালে মোটামুটি অনুবাদ অনুষঙ্গ এখানেই কভার করা যাবে বলে আমার বিশ্বাস। প্রশ্নগুলো আপনারা দেখুন, এতেই হয়ে যাওয়ার কথা। এবং বিখ্যাত বিখ্যাত রচনা আরও বাকি যে ভিডিওগুলো দিয়েছে সেগুলো একটু দেখুন, তারপর বিস্তারিত আলোচনা কিছু কিছু জায়গা বাদ থাকছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।